নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা আমার সেকেন্ড চ্যানেল, আপনারা তো জানেন মেন চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, ওখানে দৈনিক রাশিফল থাকে এবং এখানেও জ্যোতিষভিত্তিক তথ্যগুলো বা আদার্স ইনফরমেশনগুলো থাকে বা নিয়ে আসি। তো এই ভিডিওটায় আমি একটা সিরিজ, এটা এখানে আমি নক্ষত্র ফলগুলো কোন কোন দিকগুলো ভালো হচ্ছে সেটা আপনাদের কাছে তুলে ধরছি। এটা 3 নম্বর ভিডিও, কৃত্তিকা নক্ষত্রের ভিডিও। কৃত্তিকা নক্ষত্রর জাতক বা জাতিকা যদি আপনি হন, আপনার জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়, আপনি মোটামুটি 2025-এ কোন কোন দিকগুলো ভালো এবং কোন দিকটা একটু অ্যালার্ট থাকবেন তার আলোচনা এই ভিডিওতে করব বা করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি বলি, প্রত্যেক দিন বলি, সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে। আর ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া রয়েছে, তাহলে মনে হলে যোগাযোগ রাখবেন বা কথাগুলো বলবেন, অসুবিধা নেই। তাহলে শুরু করি বন্ধুরা, বা শুরু করা যাক। আপনি যখন কৃত্তিকা নক্ষত্রের মানুষ, কি রেজাল্ট পাবেন? কৃত্তিকা রবির নক্ষত্র, দুটো রাশি পার করে কৃত্তিকা নক্ষত্র, মেষ এবং বৃষ। মেষ দিয়ে শুরু হয়, বৃষতে শেষ হয়। তা কৃত্তিকা নক্ষত্রের কারকতার মধ্যেই থাকে একটা কর্তৃত্ব বা ডমিনেটিং নেচার বা ক্যারেক্টার। তো এক্ষেত্রে কৃত্তিকা নক্ষত্র, দেখুন দুটো ব্যাপার বলবো। এক তো মেষের যখন পড়ছে তখন মেষে সাড়ে সাতির একটা প্রভাব শুরু হচ্ছে, আবার বৃষর শনি 11th হাউসে থাকছে, তার জন্য ভীষণ স্টেবল ফল। তো সামগ্রিকভাবে কৃত্তিকা কিন্তু ভালো রেজাল্ট পাবেন তুলনামূলকভাবে অনেকটা কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকারা। এবং মেষ রাশি হলেও যাদের কৃত্তিকা নক্ষত্র, তাদের সাড়ে সাতির এফেক্ট প্রথম মানে বলা ভালো যে অনেকটা হালকা হচ্ছে। প্রথমত কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে যেটা সবচেয়ে বড় ব্যাপার, স্বামী স্ত্রীর সম্পর্ক, দাম্পত্য কলহ বা হাজব্যান্ড ওয়াইফের যে রিলেশনশিপ ক্রাইসিস যদি চলে বা অসুবিধা যাদের চলছে, অশান্তি বা গণ্ডগোল যাদের চলছে, প্রবলেম যাদের চলছে, তারা কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এটা ফার্স্ট পয়েন্ট। তো স্বামী স্ত্রীর সম্পর্ক, এবং শুধু তাই নয়, স্বামী স্ত্রীর সম্পর্ক বলবো না, বিয়ের যোগাযোগ, সঙ্গে প্রেম, কৃত্তিকা নক্ষত্রের মানে মেন্টাল পিস কিছুটা হলেও ভালোর দিকে যাবে বা কিছুটা হলেও কিন্তু ভালো রেজাল্ট দেবে। তো বন্ধুরা, আপনি যখন কৃত্তিকা নক্ষত্রের মানুষ, হাজব্যান্ড ওয়াইফ, প্রেম এবং এই সম্পর্কগুলো ভালো হচ্ছে এবং এই ব্যাপারটাকে আরও আরও জোরালো করা উচিত হবে। 2 নম্বর, কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যে কোনো লিগাল প্রবলেম, লিগাল ইস্যুস এবং যদি প্রপার্টি নিয়ে কোনো রকম গণ্ডগোল বা বিবাদ চলতে থাকে, বিবাদ, অশান্তি, ঝামেলা, ঝঞ্ঝাট চলতে থাকে, লিগাল ইস্যুস, প্রপার্টি নিয়ে প্রবলেম, পারিবারিক কোনো গোলযোগ, এই যে ব্যাপারগুলো যদি চলতে থাকে, স্পেশালি আইন এবং প্রপার্টি, এই জায়গাটা কিন্তু কৃত্তিকার ক্ষেত্রে ভীষণ ভালো বা অনেকটা পজিটিভ রেজাল্ট দেবে। তো বন্ধুরা, আপনি যখন কৃত্তিকা এই জায়গাটাকে ভালো করার ব্যবস্থা করুন এবং পজিটিভ স্টেপগুলো অবশ্যই নিতে হবে আপনাদেরকে। আমি আশা করব যদি একটু চেষ্টা চরিত্রগুলো করা যায় তাহলে কিন্তু রেজাল্টটা পরে হয়ে যেতে পারে বা এই প্রবলেমগুলো ক্লিয়ার হতে পারে। 3 নম্বর যেটা প্রবলেম মানে ভালোর দিকে যেতে পারে কৃত্তিকা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, কিছু ভালো কন্ট্যাক্টস বিল্ড হতে পারে, কিছু ভালো পরিচিতি তৈরি হতে পারে, ভালো কিছু বন্ধুত্ব এবং ভালো কোনো বন্ধু বা বান্ধবী, তাদের মেন্টাল সাপোর্ট, তাদের সাপোর্টগুলো আপনি পেতে পারবেন। এই জায়গাটা কিন্তু অত্যন্ত ভাইটাল, কারণ ভালো একজন অ্যাডভাইজার, ভালো কোনো বন্ধু, ভালো কোনো পাশে দাঁড়ানোর মানুষ, এটা তো আমাদের চলার পথে লাগে বা প্রয়োজন হয়। তো বন্ধুরা, এই জায়গাটা কিন্তু খুব খুব মাপের ভালো মাপের পজিটিভ রেজাল্ট দিচ্ছে কৃত্তিকার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, কৃত্তিকার মানুষজনদের ক্ষেত্রে। তো এটাকে দেখুন বা আমার মনে হয় দেখার প্রয়োজন রয়েছে। 4 নম্বর কথা হচ্ছে, 4 নম্বর যেটা ব্যাপার, শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিয়ে বছর শুরু করছে। হ্যাঁ, শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিয়ে বছর শুরু করছে এবং এক্ষেত্রে কৃত্তিকার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে না, যে আমি যে পয়েন্টটাকে হাইলাইট করব বা জোর দেবো, যে হেলথ যাদের ইস্যু বা স্বাস্থ্য নিয়ে যাদের ভোগান্তি, ধরুন আমার হেলথটা ঠিক নেই, ভালো পাচ্ছি না, ভালো বুঝতে পারছি না, একটু অসুবিধা চলছে বা স্বাস্থ্যজনিত দিকগুলো নিয়ে প্রবলেম রয়েছে, এই যে ইস্যুসগুলো না, এগুলো কিন্তু অনেকটা ভালোর দিকে যাবে বা অনেকটা পজিটিভ দিকে যাবে। তো আপনি এই জায়গাটা অবশ্যই বেটার রেজাল্ট পাবেন বা এই জায়গাটা, এই দিকটা অবশ্যই স্টেবল রেজাল্ট পাবেন। আপনি যখন কৃত্তিকার মানুষ, তাহলে পয়েন্টগুলো বুঝুন। এক, দাম্পত্য প্রেম বা এই জায়গাটা। 2 নম্বর হচ্ছে লিগাল ব্যাপার স্যাপারগুলো। 3 নম্বর হচ্ছে ভালো অ্যাডভাইজার বা আমাকে পথপ্রদর্শক বলতে পারি, যে এটা করো, এটা করো না, এটা করো, এইভাবে এগো, এই যে পথপ্রদর্শক, এটা পাবো। 4 নম্বর যেটা এবং যেটা আমি বলছিলাম যে স্বাস্থ্যজনিত প্রবলেমগুলো কিন্তু অনেকটা বেটার রেজাল্ট দেবে। অবশ্যই ট্রিটমেন্ট করাতে হবে যাদের অসুবিধা রয়েছে বা প্রবলেম রয়েছে, অবশ্যই ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করবেন, কিন্তু অনেকটা ভালো রেজাল্ট পেতে পারেন, ভালো রেজাল্ট আসতে পারে। 5 নম্বর যেটা পয়েন্ট, যেটাকে আমি জোর দিতে চাইছি এবং এটা 5 মানে লাস্ট পয়েন্ট, বন্ধুরা, দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজ, আটকে থাকা কোনো সমস্যা এবং কোনো, আমি আইন আদালত এক জিনিস, লাইফে চলতে থাকা কোনো জটিলতা, কোনো সম্পর্কের একদম অবনতি হয়ে গেছিলো, ভালো কোনো বন্ধুত্ব শেষ হয়ে গেছিলো বা এই রকম যে ব্যাপারগুলো, স্পেশালি কাজকর্ম, আটকে থাকা কোনো কাজকর্ম এবং অনেক বছর ধরে হবে হবে করছে, ধরুন একটা প্রপার্টি বিক্রির ব্যাপার রয়েছে বা এই ধরনের ব্যাপারগুলো রয়েছে, যদিও মানে সব মিলিয়ে বলছি যে আটকে থাকা যদি কোনো ব্যাপার থেকে থাকে, পেন্ডিং কোনো প্রবলেম থেকে থাকে, কৃত্তিকা কিন্তু রেজাল্ট দিয়ে যাবে। থ্রু আউট the year 365 দিন আপস অ্যান্ড ডাউনস থাকেই, অবশ্যই থাকবে, কিন্তু এই 5টা পয়েন্টকে আপনাদেরকে আমি জোর দিতে বলবো বা জোর দেওয়ার পরামর্শ দেবো, একটু একটু দেখুন।
তিন, কিন্তু বন্ধুরা আমি দুটো জায়গা কৃত্তিকাকে বলছি বা বলবো একটু সাবধান বা একটু দেখে। প্রথম হচ্ছে যে আপনার শরীর আমি বলছি ভালো, কিন্তু ফ্যামিলি হেলথ, সেটা ইদার আমার হাজব্যান্ড, আমার ওয়াইফ, আমার বাবা মা, স্পেশালি এজেড মানুষগুলো, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যদি কেউ অসুস্থ থেকে থাকেন, ধরুন বাড়ির কোনো সিনিয়র বা কেউ অসুস্থ, অসুস্থতার জায়গা রয়েছে, এই যে ফ্যামিলি হেলথ, এটা ভীষণ রকমের লক্ষ্য রাখবেন। এটা কিন্তু ঘটনা, এটা এক নম্বর পয়েন্ট। মানে পরিবার, পরিজন, পরিবারের মানুষগুলো, সদস্যগুলো, তাদের স্বাস্থ্য বা স্বাস্থ্যজনিত দিকগুলো আপনাকে বাজেভাবে ভোগাতে পারে। এটা প্রথম প্রবলেম। এবং ওই আমার শরীর ভালো হচ্ছে বুঝবেন, কিন্তু ওনাদের শরীরগুলো, যে কোনো মেম্বার বা যে কোনো মানুষের, এটা প্রথম। দু নম্বর কথা, দুটো ব্যাপার বলছি যেটা সতর্ক থাকবেন। দু নম্বর পয়েন্ট বা দিক হচ্ছে বন্ধুরা যে এই মুহূর্তে দাঁড়িয়ে কৃত্তিকা নক্ষত্র, দেখুন প্রবলেম মিটবে, আটকে থাকা কাজ মিটবে, লিগাল ইস্যুস মিটবে, এটা একটা সাইড। কিন্তু বড় ইনভেস্টমেন্ট, বড় খরচা, খুব সাবধানে, কোনো প্রতারণার একটা চান্সেস থেকে যাচ্ছে। যখন আমি বড় কোনো ইনভেস্ট করছি, হয়তো ফ্ল্যাট বুক করে দিলাম, একটা বাড়ি বুক করে দিলাম, এই জায়গাগুলো এবং খরচাপাতি, ফাইন্যান্সিয়াল লসেস এবং অর্থনৈতিকভাবে কম বেশি একটা স্টেবিলিটির অভাব। এক তো গুরুদের শরীর খারাপ, পরিবারের শরীর খারাপ, দুই হচ্ছে অর্থনৈতিক একটা ক্রাইসিস বা চাপ কৃত্তিকাকে কিন্তু রাখবে। এবং কিছু ক্ষেত্রে এটা হতে পারে সকলের বোঝা বা দায়িত্ব বা যে কোনো ক্ষেত্রে বইতে গিয়ে না আমি অনেক বেশি মানে মেন্টাল হেডেক বা কিছু ক্ষেত্রে অতিরিক্ত অ্যাটাচমেন্ট, এই জায়গাটা কিন্তু ভুগিয়ে দিতে পারে। তো এই দুটো পয়েন্ট আমাদেরকে বা আমাদের চলার পথে অনেকটা খেয়াল রেখে বা লক্ষ্য রেখে চলতে হবে। আপনি যখন কৃত্তিকা, সেটা মেষ রাশি হন, সেটা বৃষ রাশি হন, যে রাশিরই মানুষ হন, 3 নম্বর নক্ষত্র কৃত্তিকা, তো এটা একটু দেখে নেবেন। এটাই বন্ধুরা কৃত্তিকা 25 কোন দিকগুলো ভালো, কোন জায়গাটা একটু সাবধান থাকবো। আশা করবো 5% হলেও ভিডিওটা চলতে আপনাকে সাহায্য করবে। প্রবলেমগুলোকে সলভ করুন এবং ভালোগুলোকে গেন করার চেষ্টা করুন। এটুকুই। নতুন বছরের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। কৃত্তিকা নক্ষত্রের মানুষজনদের অনেকটা অভিনন্দন। ভালো থাকুন, সুস্থ এবং অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।